Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
রাজধানীর বনানীতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পঁচিশ জন নিহত হওয়ার একদিন না পেরোতেই আবারও আরেকটি ভবনে আগুন লেগেছে। বনানীর তেইশ নম্বর রোডে তেতাল্লিশ নম্বর ছয়তলা অফিস ভবনটিতে আফসা ভবনটির চারতলায় রান্নাঘরে আগুনের সূত্রপাত। আজ শুক্রবার উনত্রিশে মার্চ দুপুরে ঘটনাস্থল থেকে এই তথ্য জানান ওই ভবনের বাসিন্দা। তিনি জানান, ওই ভবনের চারতলা রান্নাঘর থেকে এই আগুনের সূত্রপাত। আগুন লাগার পর আবাসিক ওই ভবনটিতে থাকা লোকজন আতঙ্কিত হয়ে দ্রুত রাস্তায় বের হতে শুরু করেন। এদিকে ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম জানিয়েছে, বারিধারা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছেছে। এর আগে বৃহস্পতিবার আটাশে মার্চ দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটের দিকে বনানীর এফআর টাওয়ারে আগুন লাগে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে পঁচিশ জনের প্রাণহানি ঘটে। একই সঙ্গে প্রায় শতাধিক মানুষ দগ্ধ ও আহত হয়ে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।